আসসালামু আলাইকুম গাইস, বালচুন আজবাড়ি হাটে আজকে মেলা, হাট উপলক্ষে মেলা। সবাই আমরা গোস্ত কিনতে এসেছিলাম। দেখেন সবাই গোস্ত হাটিত কত ভিড়, সবাই দেখে যান। আর গোস্ত বাজার 700 টাকা, সবাই গোস্ত কিনছে। এই দেখেন তরি তরকারি হাট, কলা, পেঁয়াজ, এই দেখেন লিচু, লিচু, এই যে চায়না থ্রি লিচু। তরি তরকারি হাটে সবাই কেনাকাটা করতেছে, সকাল থেকে হাট লেগেছে। এখন দেখবো আমরা মাছ হাটি। দেখেন মাছ, কত বড় বড় মাছ মেলায় নিয়ে যাচ্ছে। দেখুন সবাই মিষ্টি হাটি, আমার ছোট ভাই মিষ্টি বেচতেছে, জাহিদ খান। মিষ্টি 200 টাকা বাজার, বহুত মিষ্টি উঠেছে। দই 150 টাকা সরা। এই দেখুন মেলাতে কসমেটিক এসেছে, চুড়ি মার্কি কত কি এসেছে, খেলনা, বেলুন, বল। কেউ নিতে চাইলে চলে আসুন আমাদের ভালচুন আজবাড়ি হাট। এই যে ফুচকা চটপটির দোকান, এটা হচ্ছে, এতে এটা ফুচকা, সবাই খেতে চাইলে চলে আসুন।